আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের Madrasha Media র পক্ষ থেকে আজকে আমাদের সুন্নতে আকিকা, অর্থাৎ আমাদের ভাতিজার আকিকার অনুষ্ঠান এর খাওয়া দাওয়া হচ্ছে। আপনাদের সকলের কাছে বিনীতভাবে আহ্বান করতেছি, আল্লাহ পাক যেন আমাদের এই ভাতিজা খালিরা আকিকাকে আল্লাহ পাক কবুল করেন। বিশেষ করে সকলের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদের ভাতিজাকে নেক হায়াত এবং সুস্থতার জিন্দিগি আল্লাহ পাক দান করেন। দেখেন, অত্যন্ত সুন্নতি পরিবেশে সকলের জন্য এই আকিকার ব্যবস্থা করা হয়েছে। ছেলে বাবুদের জন্য দুইটি ছাগল দিয়ে, বরকি দিয়ে আকিকার রান্না করা হয়েছে। সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলের সকলের পাশে থাকবেন। সকলকে দীর্ঘ সুস্থতার জিন্দেগি যেন আল্লাহ পাক দান করেন, এই দোয়া সকলের জন্য। বিশেষ করে আমাদের মেজো ভাইয়ের ছেলের জন্য সকলে দোয়া করবেন, যেন সে অনেক বড় হতে পারে, অনেক বড় আলেম হতে পারে, অনেক বড় মুফতি হতে পারে, অনেক বড় মুহাদ্দিস হতে পারে, বড় হয়ে যেন মা বাবা চক্ষু শীতল হতে পারে। এই জন্য সকলের কাছে দোয়া চাই। আল্লাহ পাক আপনাকে, আমাকে, মাদ্রাসা মিডিয়াকে আল্লাহ কবুল করুন। আমিন।